আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন দেশ বিদেশ, ছোট বড়, বুড়ো হাবড়া, যুবক যুবতী, নারী, বাংলাদেশের অর্থনীতিবিদ, কৃষক, শ্রমিক, মুটি মজুর, যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করলেই এক বাক্যে বলে দেবে বাংলাদেশের condition is not good at all. কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব রাখবে না যে বাংলাদেশের অবস্থা ভালো নয়। বাংলাদেশের যে মব ভায়োলেন্স, যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, হত্যা, এগুলো চলছে। পরিবেশ পরিস্থিতি একেবারেই মানে মোটেও ভালো না। এর মধ্যে বর্তমান সময়ের সরকার প্রধান ডক্টর ইউনূস, তিনিও বারবার মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন আঙ্গিকে ব্যর্থ হচ্ছেন, এটা আপনারা দেখেছেন। এবং উনি আসার পরে যে অনেকেই একথা বলা শুরু করেছে, দেশের কোনো মঙ্গল কল্যাণ সাধন হোক আর না হোক, মানে ডক্টর ইউনূসের ঠিকই মঙ্গল কল্যাণ, উন্নতি এবং ফুলে ফেঁপে বড়লোক হওয়ার বা আরও টাকা আয় রোজগার করার পলিসিটা সুগম হয়েছে। সেক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই, বাধা নেই, দ্বন্দ্ব নেই, ফ্যাসাদ নেই। এই যে 666 কোটি টাকার কর মাপ, সরকারি বা গ্রামীণ ব্যাংক থেকে সরকারের অংশীদারিত্ব কমানো, তারপরে নিজের নামে মামলাগুলো মাফ করে নেওয়া, যেমন আদম ব্যবসা, ওয়ালেট সিস্টেমের যে, তারপরে স্টারলিংকের সাথে গ্রামীণ ব্যাংকের, গ্রামীণ ফোনের যে রিলেশন, সব কিছু মেলায় বা আপনার মনে করেন এগিয়ে, মানে তার মানে সুবিধাগুলো এবং বিভিন্ন দেশে সফরে যাওয়া, মানে 11 মাসে 12টা 13টা সফর করা, এই যে জিনিসগুলো উনি নিয়েছেন। এখন পাশাপাশি দেশের যে এখন অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি, বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা খারাপ, এর মধ্যেই বা ডক্টর ইউনূস তার সেই গ্রামীন ইউনিভার্সিটি, মানে গ্রামীণ প্রতিষ্ঠানে, গ্রামীণ নামে প্রতিষ্ঠা, অর্থাৎ সেখানে ডক্টর ইউনূসের কোনো না কোনো ভাবে ইনভলভমেন্ট আছে। সেই গ্রামীণ বিশ্ববিদ্যালয় চালু হয়ে যাচ্ছে বা চালু হয়ে গেছে, মানে এবার যারা ইন্টার পরীক্ষা দেবে এদের থেকেই হয়তো বা ছাত্রছাত্রী ভর্তি করতে নেওয়া হবে। অনেকে বলাবলি করছে এখন এই পরিবেশ পরিস্থিতিতে না করলেই হতো না। অর্থাৎ তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূস এবং আপনারা জানেন বিভিন্ন উপদেষ্টা বিভিন্নভাবে নির্বাচন পরিবেশ তৈরি হচ্ছে না, পিছানো। আজকেও মানে আপনার এক উপদেষ্টা, অর্থাৎ আমি যতটা বুঝলাম যে ফরহাদ মজহারের মানে স্ত্রী যিনি উপদেষ্টা, তিনিও মানে নির্বাচনের যে পরিবেশ তৈরি হয়নি বা নেই, এইটা নিয়ে কথা বলেছেন যে সকলকে মিলেমিশে কাজ করতে হবে। এই সময় গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বা চালু করাটা অনেকটা এখন সমালোচনার মধ্যে পড়েছে যে দেশের এই পরিবেশ পরিস্থিতি সেসব নিয়ে ভাবনা আছে কি নেই, কিন্তু তারা তাদের কর্মকাণ্ডগুলো ঠিকই চালিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।